আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড আলরুগেডের এখানে পলো শার্ট চলে আসছে, বাট আজকে পলো শার্টগুলো আসছে, যেহেতু এগুলো ইম্পোর্ট করা Indian polo shirt. Already courier কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা কিন্তু কুরিয়ারে আর প্রোডাক্ট দিতে পারতেছি না ঈদের আগে, ঈদের পরে দিব। তো আপনারা সব সময় জানেন আমরা এই পলো শার্টগুলো 1200 টাকায় সেল করে থাকি। কখনোই কোনো দিন আমরা এগুলো আমাদের বিজনেসের লাইফে কোনো সময় এগুলোতে আমরা ডিসকাউন্ট দিইনি, যেহেতু এগুলো বাহিরের প্রোডাক্ট, খুব রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি এবং একটা পলো শার্ট 2 থেকে 3 বছর ইউজ করার গ্যারান্টি আমরা দিয়ে থাকি এই পলো শার্টগুলোতে। এত চমৎকার পলো শার্ট, পিকে কটন কাপড়। আপনারা যারা নর্মাল পিকে কটন কাপড় দেখছেন, বাট ইন্ডিয়ান পিকে কটন কাপড়টা কিন্তু অনেক সুন্দর হয়, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল হয় এবং স্টাইলিশ হয়। আমি দেখাই আপনাদের পলো শার্টগুলো, একটু দেখেন আপনারা একটা একটা করে কালার, এবং আমি প্রাইসটা আপনাদের এটার উপরে ডিসকাউন্ট দিব, যেহেতু গোটা শোরুমে ডিসকাউন্ট চলতেছে 10% থেকে 30% পর্যন্ত, বিভিন্ন পণ্যের উপরে বিভিন্ন পার্সেন্টেজের উপরে ডিসকাউন্ট চলতেছে। যারা শোরুমে আসবেন এই পলো শার্টটা নিতে, নতুন এই পলো শার্ট আজকে আসছে, এটা তো ডিসকাউন্ট থাকবে। একটু দেখেন, এখানে হাতার রিপটা দেখেন খুব সুন্দর, এবং কলারটা দেখেন, এটা আলরুগেট ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড, সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। এখানে স্ন্যাপ বাটন করা আছে, এবং এইখানে মনোগ্রামটা দেখেন, খুবই সুন্দর করে মনোগ্রামটা করা, এবং নিচের সাইডটা দেখেন, দুই সাইডে কাটা থাকবে। এটার ভিতরে কালারগুলো দেখেন। তো এই পলো শার্টগুলোতে আমরা বরাবর 200 টাকা ডিসকাউন্ট করে দিব, অর্থাৎ 1200 টাকা প্রাইস। এখান থেকে ঈদ উপলক্ষে ঈদ সালামি অফার হিসেবে আপনারা 200 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 1000 টাকায়। শোরুমে আসতে হবে, শোরুমে এসে পারচেস করতে হবে। চাঁদ রাত পর্যন্ত আমরা আসি, তবে দ্রুত এসে নিতে হবে, কারণ কাস্টমার তো আর বসে থাকবে না, আপনি না আসলেও আরেকজন আসবে। তো যারা এগুলো আশেপাশে থাকেন, বিশেষ করে ডেমরা স্টাফ কোয়ার্টারে, অবশ্যই শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নেবেন। শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশনে আছে। অনলি 1000 টাকায় আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান এই পোলো শার্ট। এগুলো অনেক হাই প্রাইসের পোলো শার্ট, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা বিক্রি করতাম। এখন আপনাদের দিচ্ছি ঈদ উপলক্ষে অনলি 1000 টাকা। এটা হচ্ছে ঈদ সালামি অফার। আমাদের টিটেক্স ফ্যাশন থেকে যারা আসবেন সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। এই যে দেখেন, আমরা চাইলে এখনও 1200 টাকা সেল করতে পারি, বাট আপনাদের ভালোবাসার কারণে আমরা এই ডিসকাউন্টটা দিয়ে দিলাম। ইনশাল্লাহ শোরুমে এসে এগুলো দেখে পারচেস করে নিয়ে যাবেন। সাইজ আছে চারটা, M, L, XL, double XL। কেউ নিরাশ হবেন না, যারা বড় ডাবল এক্সেল পরেন তাদের সাইজও আমরা দিব ইনশাল্লাহ। সাইজ আছে চারটা সাইজে আসছে। দ্রুত এসে অর্ডার কনফার্ম করে দিবেন, এসে সরাসরি নিয়ে যাবেন। এটা এখন অর্ডার কনফার্ম হবে না, কারণ কুরিয়ার বন্ধ হয়ে গেছে, এখন অনলাইনে আমরা দিব না। তো যারা আসতে চান দ্রুত এসে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1000 টাকা করে ডিসকাউন্ট প্রাইস।
আর শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এটা হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। শোরুমের নাম টিটেক্স, শপ নাম্বার 7। আমি কালারগুলো আবার একটু দেখিয়ে দিই আপনাদের, এই যে দেখেন। তো যারা আশেপাশে থাকেন অবশ্যই আজকে বা কালকের ভিতরে এসে এই পলো শার্টগুলো পারচেস করবেন অনলি 1000 টাকায়। অনেক হাই প্রাইজের, অনেক হাই প্রাইজের অরিজিনাল ইন্ডিয়ান ইম্পোর্ট করা পলো শার্ট আপনাদের দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে ঈদ সালামি অফার। আমাদের টিটেক্স ফ্যাশনের যারা নিয়মিত কাস্টমার আছেন তারা এই অফারটা অবশ্যই নেবেন, যারা বিশেষ করে আমাদের শোরুমের আশেপাশে থাকেন বা শোরুমে আসা সম্ভব তারা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং শোরুমে আসবেন, এসে পাঞ্জাবি, শার্ট, প্যান্ট প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট উপভোগ করবেন।